Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরা এসটিজিটি এক্সামের জন্য অর্থনীতি থেকে একটা গুরুত্বপূর্ণ ক্লাস। তো প্রত্যেকটা প্রশ্ন আমি এখানে দুই থেকে তিনবার রিপিট করব, কারণ রিপিট করলে কি হয়, মনে থাকার সম্ভাবনা খুব বেশি থাকে, তার জন্য। তো আশা করব সবাই প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ যাদের প্রয়োজন তারাই দেখবে। আর এই ভিডিওতে যদি এক থেকে দুইটা ভিউসও আসে তো আমার কোনো কিছু আসে যায় না, কারণ আমি সবার জন্য এটা শেয়ার করছি। তো যাদের ইচ্ছা তাদের তারা নিশ্চয়ই দেখবে, আর যাদের ইচ্ছা নেই তারা দেখবে না। তো একটা গ্রুপ বানিয়েছিলাম, তো এতদিন যত বড় বড় নামি নামি ইনস্টিটিউট যে ইকোনমিক্সে কোনো নোট দিচ্ছিল না, তখন ওরা গ্রুপে জয়েন হয়েছে, আর যখন ওরা মানে পেয়ে গেছে নোটস তখন সবাই লেফট মারছে। তো সমস্যা নেই, তো লেফট মারতে পারো, কারণ আমি তো আর বড় বড় ইনস্টিটিউটের মতন ভালো ভালো জিনিস তোমাদের দিতে পারবো না, ঠিক আছে? ঠিক আছে, যতটুকু পারি সেটুকু দিচ্ছি, দেখা যাক এখন কী হয়। তো ত্রিপুরায় পরিষেবা ক্ষেত্রে বা ত্রিপুরার পরিষেবা ক্ষেত্র থেকে প্রাপ্ত দেশজ উৎপাদনের পরিমাণ কত? Fifty three point ninety eight percent. দুই হাজার দশ থেকে এগারো খ্রিস্টাব্দের হিসেব অনুসারে ত্রিপুরা রাজ্যের বিদ্যালয়ের মোট সংখ্যা কত? চার হাজার চারশো পঞ্চান্নটি। অতিরিক্ত জনসংখ্যা অর্থনীতির বোঝা হলেও কিভাবে বিনিয়োগ করলে এটি মানব মূলধনে পরিণত হবে? সেটা হলো শিক্ষা, প্রশিক্ষণ ও স্বাস্থ্য পরিষেবা খাতে যদি আমরা মানে ব্যয় করি তাহলে সেটা মানব মূলধনে পরিণত হবে। কোন ক্ষেত্রে বিনিয়োগ করলে মানব সম্পদে বিনিয়োগ করা হবে? স্বাস্থ্য ও শিক্ষা ক্ষেত্রে যদি আমরা বিনিয়োগ করি তাহলে এটা মানব সম্পদে বিনিয়োগ করা হবে। একটি ব্যবসা প্রতিষ্ঠানে নিয়োজিত একটি উপাদান কি? মূলধন। একটি ব্যবসা প্রতিষ্ঠানে নিয়োজিত একটি উপাদান কি? মূলধন। নিচের কোন বিষয়ের উপর জনগোষ্ঠীর গুণগত মান নির্ভর করে? সেটা হলো দক্ষতা সৃষ্টির উপর জনগোষ্ঠীর গুণগত মান নির্ভর করে, ঠিক আছে? তো এই জিনিসটি একটু একটু মনে রাখা উচিত, কারণ এগুলো কন্টিনিউয়াসলি প্রত্যেক দিন যদি পড়া হয় তাহলে কিন্তু মনে থাকবে। নিচে যেমন যে এখানে বলা আছে কি লাস্টের প্রশ্নটা, নিচের কোন বিষয়ের উপর জনগোষ্ঠীর গুণগত মান নির্ভর করে? তো দক্ষতা সৃষ্টি, ঠিক আছে, দক্ষতা সৃষ্টির উপর জনগোষ্ঠীর গুণগত মান নির্ভর করে।
উৎপাদনের গুরুত্বপূর্ণ উপাদান মূলধনের দুইটি ভাগ, একটি বস্তুগত পুঁজি আর একটা কি লগ্নি পুঁজি। তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে উৎপাদনের গুরুত্বপূর্ণ উপাদান, ঠিক আছে, মূলধনের দুইটি ভাগ। এই যে কোনো কিছু উৎপাদন হয় তার গুরুত্বপূর্ণ উপাদান কি দুইটা, সেটা কিসের? মূলধনের উপর ভিত্তি করে গড়ে ওঠে। একটা হলো বস্তুগত পুঁজি আর একটা কি লগ্নি পুঁজি। ওকে, তো যারা কোনো উৎপাদনের উপাদান যোগান দিয়ে আয় করে তাদের মোট আয়কে কী বলা হয়? জাতীয় আয় বলা হয়। মানে এখানে বলা হয়েছে যারা কোনো উৎপাদনের উপাদান যোগান দিয়ে আয় করে তাদের মোট আয়কে কী বলা হয়? জাতীয় আয় বলা হয়। দুই হাজার এগারো খ্রিস্টাব্দে জনগণনায় স্ত্রী সাক্ষরতার হার কত? Sixty five point forty six percent. মানে দুই হাজার এগারো সালে যে জনগণনা হয়েছিল সেখানে স্ত্রী সাক্ষরতা হার কত? Sixty five point forty six percent. কেন্দ্রীয় রাজ্যগুলির মধ্যে ড্যাশ সাক্ষরতা হার সবথেকে সর্বাধিক। এটা একমাত্র আছে কোথায়? লাক্ষাদ্বীপে সাক্ষরতা হার সবচেয়ে বেশি। কোথায়? লাক্ষাদ্বীপে, ঠিক আছে। সর্বনিম্ন সাক্ষরতা হার ভারতের বিহার রাজ্যে, মানে সর্বনিম্ন সাক্ষরতার হার ভারতের বিহার রাজ্যে sixty three point eighty two percent, ঠিক আছে। কিন্তু বর্তমানে কিন্তু বিহার রাজ্যে কিন্তু অধিক বেশি শিক্ষিত মানুষ আছে, তো এই জিনিসটা মনে রাখবে। সর্বনিম্ন নারী সাক্ষরতা হার দুই হাজার এগারো খ্রিস্টাব্দের জনগণনা অনুযায়ী লক্ষ্য করা গেছে কোথায়? রাজস্থানে। মানে রাজস্থানে সবচেয়ে কম মেয়েরা শিক্ষিত। ওকে, পুরাতন বই অনুযায়ী, ঠিক আছে, পুরাতন বই অনুযায়ী এবং সিলেবাসের উপর ভিত্তি করে যদি নতুন কোনো কিছু অ্যাড না করে থাকে তাহলে এই যে প্রশ্নটা পড়াশোনা করছি বা এই যে প্রশ্নটা আমরা এখন পড়বো সেটা উত্তর কিন্তু দুই হাজার থেকে দুই হাজার এক খ্রিস্টাব্দ পর্যন্ত হবে। আর যদি এটা না হয়, মানে যদি মনে করো দুই হাজার এক থেকে বা দুই হাজার অবধি যদি না দেয়, তাহলে যদি নতুন কোনো সন দেয় অবশ্যই তোমরা এটা গুগলে সার্চ করে দেখবে যে এটার সনটা কত। কারণ এখানে বলা হয়েছে যে স্বাধীন ভারতে শিক্ষা খাতে বিনিয়োগ সর্বাধিক হয়েছিল কোন বছরে, মানে ভারত যখন স্বাধীনতা লাভ করেছে তখন শিক্ষাখাতে সবচেয়ে বেশি ব্যয় করছে কোন বছরে। বেসিক্যালি যখন একটা ফিনান্সিয়াল ইয়ার শুরু হয় সবসময় রাখবে ফার্স্ট এপ্রিল থেকে শুরু করে নেক্সট যে থার্টি ওয়ান মার্চ অবধি, ঠিক আছে। ধরো এখন চলে কত টোয়েন্টি ফাইভ নেই, তো twenty five two zero two five এই ফার্স্ট এপ্রিলে শুরু হয়েছে, তো মার্চের টু জিরো টু ফাইভে শেষ হয়ে যাবে, ঠিক আছে। মানে এটা থাকে একটা ফিনান্সিয়াল ইয়ার, ঠিক আছে। এই ফিনান্সিয়াল ইয়ার মানে এটা থাকে।
ঠিক আছে? তো sorry, March two thousand sixteen হবে, টোয়েন্টি সিক্স হবে, ঠিক আছে? টোয়েন্টি ফাইভ তো হবে না, টোয়েন্টি সিক্স হবে। মানে এটা থাকে কি, মানে এটা থাকে ফিনান্সিয়াল ইয়ার। তো একটা ফাইন্যান্সিয়াল ইয়ারের মধ্যে কি থাকে, ফার্স্ট এপ্রিল থেকে thirty one March two thousand twenty six, ধরো যেই সনটা থাকবে ওইটা থাকে। তো ওই মানে বইয়ের ডেট অনুযায়ী বা বইটা যখন তৈরি করা হয়েছে সেই সময় অনুযায়ী, এখানে যে প্রশ্ন বানানো হয়েছে সেই সময় অনুযায়ী দুই হাজার থেকে দুই হাজার এক খ্রিস্টাব্দ পর্যন্ত কি ভারতে শিক্ষাক্ষেত্রে বিনিয়োগ সবচেয়ে বেশি হয়েছে, মানে ইনভেস্ট বেশি হয়েছে, ঠিক আছে? ইনভেস্ট বেশি হয়েছে। তো তোমাদেরকে আমি বলবো যে তোমরা অবশ্যই একবার গুগলটা চেক করে নাও যে নেক্সট দুই হাজার থেকে দু হাজার এক খ্রিস্টাব্দের পর থেকে কোন সালে বেশি খরচ হয়েছে, ওকে? তো যদি তখনই তোমরা পরীক্ষার মধ্যে কনফিউশন থাকবে যদি দুই হাজার এক আর দুই হাজারের কথা উল্লেখ না থাকে। যদি উল্লেখ থাকে তাহলে মনে করবে এইটাই কিন্তু উত্তর। তারপর কাজের দক্ষতা বৃদ্ধির জন্য হাতে কলমে যে শিক্ষা দেওয়া হয় তাকে কি বলা হয়? পেশাগত প্রশিক্ষণ বলা হয়। প্রথম মানব উন্নয়ন সূচক তৈরি হয়েছে উনিশশো নব্বই সালে। প্রথম মানব উন্নয়ন সূচক তৈরি হয়েছে কবে? উনিশশো নব্বই সালে। মানব উন্নয়ন সূচকের মান কত? এক। সর্বোচ্চ মান কত? এক। মানব উন্নয়ন সূচকের সর্বোচ্চ মান কত? সর্বোচ্চ মান হলো কত? এক। সর্বশিক্ষা অভিযান কর্মসূচিটি চালু করা হয় কবে? দুই হাজার এক সালে, ওকে? শিক্ষাকে মৌলিক অধিকারের তালিকাভুক্ত করা হয় সংবিধানের ছিয়াশিতম সংশোধনের মাধ্যমে, ঠিক আছে? তো এই ছিয়াশিতম সংশোধনের মাধ্যমে কিন্তু শিক্ষাকে যে মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত করা হয়, তার আগে শিক্ষা কী ছিল? এটা নির্দেশমূলক, ঠিক আছে? নির্দেশমূলক তৎ মানে নির্দেশমূলক অধিকারের মধ্যে ছিল, ঠিক আছে? শিক্ষাকে মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত করার আগে ছিয়াশিতম সংবিধান সংশোধনের মাধ্যমে যখন শিক্ষাকে মৌলিক অধিকারভুক্ত করা হয়, তার আগে শিক্ষা ছিল একটা নির্দেশমূলক অধিকার, ঠিক আছে? তো মিড ডে মিলে কর্মসূচিটি হাতে নেওয়া হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। মিড ডে মিলে যে কর্মসূচি আছে সেটা হাতে নিয়েছিল কবে? উনিশশো পঁচানব্বই সালে। জননী সুরক্ষা যোজনাটির প্রবর্তন করেন কে? কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার? এটা করেছে কেন্দ্রীয় সরকার। উৎপাদনের মাধ্যমিক ক্ষেত্রটি হলো কি? একটা মানে খুবই ইম্পর্টেন্ট ক্ষেত্র, উৎপাদনের মাধ্যমিক ক্ষেত্র, সেটা হলো শিল্পক্ষেত্র, মনে রাখবে, ঠিক আছে? প্রাথমিক ক্ষেত্র কি? কৃষিকাজ। আর মাধ্যমিক কি? শিল্পক্ষেত্র।
ভারতে চাষাবাদ এখনও প্রধানত বৃষ্টি নির্ভর। ঠিক আছে, যে ভারতের চাষাবাদ এখনও কি এখনও বৃষ্টি নির্ভর। কর্মহীনতার চাপ কমাবার জন্য প্রধান প্রয়োজন শিল্পের বিস্তার। কর্মহীনতার চাপ কমানোর জন্য প্রধান প্রয়োজন কি? বড় বড় ইন্ডাস্ট্রি যদি আরও তৈরি হয় তাহলে কর্মহীনতার চাপ কমবে। পরিষেবা পরিষেবা ক্ষেত্রের বিকাশ মানেই সরাসরি কর্মসংস্থানে বৃদ্ধি। পরিষেবা ক্ষেত্রে বিকাশ মানেই কি? কর্মসংস্থানে বৃদ্ধি। ত্রিপুরা রাজ্যে শহরাঞ্চলে জনসংখ্যা শতকরা three thirty nine point twenty seven, ঠিক আছে, জন। তো বর্তমানে আরও বাড়তেও পারে। ত্রিপুরা রাজ্যে গ্রামীণ সংখ্যার শতকরা হার কত? সিক্সটি পয়েন্ট টোয়েন্টি থ্রি, মানে ত্রিপুরা রাজ্যে শহরের মধ্যে বসবাস করে thirty nine point twenty seven, ঠিক আছে, আর গ্রাম অঞ্চলে সিক্সটি পয়েন্ট টোয়েন্টি থ্রি লোক বসবাস করে। ওকে, তো শিক্ষিত বেকারত্বের জন্য সর্বাপেক্ষা দায়ী বিষয়টি হলো ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থা। কি? শিক্ষিত বেকারের জন্য সর্বাপেক্ষা দায়ী বিষয়টি কোনটি? শিক্ষা, তাও আবার থাকবে কি ত্রুটিপূর্ণ, ঠিক আছে। ভারতের কৃষিতে দু ধরনের বেকারত্ব দেখা যায়, একটা হলো প্রচ্ছন্ন বেকারত্ব আর একটা কি মরশুমি বেকারত্ব। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি? একটা প্রচ্ছন্ন বেকারত্ব আর একটা কি মরশুমি বেকারত্ব, দুই ধরনের বেকারত্ব দেখা যায়। একটি দেশ দরিদ্র কারণ সে দরিদ্র, এ কথা কে বলেছেন? রেগনার নার্কস। একটি দেশ দরিদ্র কারণ সে দরিদ্র, এই কথাটা কে বলেছেন? রেগনার নার্কস। রেগনার নার্কস কথা বলেছেন। ভালো করে শিখে রাখো, রেগনার নার্কস। রেগনার নার্কস একথা বলেছেন যে একটি দেশ দরিদ্র কারণ সে দরিদ্র। মানব উন্নয়ন সূচক এর প্রবর্তন কে করেন? মানব উন্নয়ন সূচকের প্রবর্তন করেন মহবুব উল হক। মহবুব উল হক, মহবুব উল হক। মানব উন্নয়ন সূচকের প্রবর্তন কে করেন? মহবুব উল হক। মানব উন্নয়ন সূচকের প্রবর্তন করেন মহবুব উল হক। ভারতে কৃষিক্ষেত্রে উপযুক্ত সেচের অভাবে মৌসুমি বেকারত্বের উদ্ভব হয়। ভারতের কৃষিক্ষেত্রে উপযুক্ত সেচের অভাবে মৌসুমি বেকারত্বের উদ্ভব হয়। গ্রাম অঞ্চলে একটি গোটা হাসপাতাল খোলার বদলে ছোট ছোট স্বাস্থ্যকেন্দ্র তৈরি করা হয়। গ্রাম অঞ্চলে কী করা হয়? একটা গোটা হাসপাতাল তৈরি করার বদলে ছোট ছোট স্বাস্থ্যকেন্দ্র তৈরি করা হয়। আজ থেকে বিশ থেকে পঁচিশ বছর আগে মোবাইল ফোনের ব্যবহার ছিল না।
মেয়েদের শিক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয় সর্বশিক্ষা অভিযান কর্মসূচিতে। মেয়েদের শিক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয় সর্বশিক্ষা অভিযান কর্মসূচিতে। বর্তমানে সারা ভারতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ জমি সেচ সেবিত। বর্তমানে সারা ভারতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ জমি সেচ সেবিত। ভোগ ও উৎপাদন এই দুটি কাজের জন্যই সাধারণভাবে অর্থের প্রয়োজন হয়। ভোগ ও উৎপাদন এই দুটি কাজের জন্যই কিন্তু সাধারণভাবে অর্থের প্রয়োজন হয়। জাতীয় গ্রামীণ কর্ম নিশ্চয়তা জাতীয় গ্রামীণ কর্ম নিশ্চয়তা আইন চালু করা হয় কবে? দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দে সাতই সেপ্টেম্বর। জাতীয় গ্রামীণ কর্ম নিশ্চয়তা আইন চালু করা হয় দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দের সাতই সেপ্টেম্বর। একশো দিনের কাজের নিশ্চয়তা দেওয়া হয় এমজিএন রেগার প্রকল্পে। একশো দিনের কাজের নিশ্চয়তা দেওয়া হয় এমজিএন রেগার প্রকল্পে। ভারতে কাঠামোগত সংস্কার প্রক্রিয়া উনিশশো নব্বইয়ের দশকের শুরু হয়েছিল। ভারতে কাঠামোগত সংস্কার প্রক্রিয়া উনিশশো নব্বই দশকে শুরু হয়েছিল। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে অর্থনৈতিক সংস্কারকে ভারতের প্রথম প্রজন্মের সংস্কার বলা হয়। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দের অর্থনৈতিক সংস্কারকে ভারতের প্রথম প্রজন্মের সংস্কার বলা হয়েছিল। ভারত হলো একটি মিশ্র শাসন ব্যবস্থা। জনসংখ্যা হলো দেশ সম্পদ, মানবিক সম্পদ। রাষ্ট্রসংঘের উন্নয়ন কর্মসূচি অনুযায়ী খ্রিস্টাব্দ থেকে প্রতি বছর মানব উন্নয়ন প্রতিবেদন প্রকাশ করা হয়। তো এখানে কত খ্রিস্টাব্দ থেকে? উনিশশো আশি খ্রিস্টাব্দ থেকে। তারপর এখানে আছে অর্থনৈতিক উন্নয়নের পরিপ্রেক্ষিতে সারা বিশ্বের দেশগুলিকে তিন শ্রেণীতে ভাগ করা হয়। মানে অর্থনৈতিক উন্নয়নের দিক দিয়ে সম্পূর্ণ বিশ্বের দেশগুলিকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়। তারপর কৃষি হলো একটা প্রাথমিক ক্ষেত্র। কৃষি কি একটা প্রাথমিক ক্ষেত্র। পরিবহন, শিক্ষা, চিকিৎসা ইত্যাদি সেবামূলক কাজ নিয়ে গঠিত হয় তৃতীয় ক্ষেত্র। তো তৃতীয় ক্ষেত্রে উদাহরণ কি কি? পরিবহন, শিক্ষা, চিকিৎসা।
রাবার উৎপাদনে সারা দেশে ত্রিপুরা স্থান দ্বিতীয়। জনসংখ্যা হলো ড্যাশ সম্পদ। বলতো জনসংখ্যা একটা কী ধরনের সম্পদ হতে পারে? যেহেতু জনসংখ্যা, তাই এটি একটি পরিবর্তনশীল মানব সম্পদ হবে। কি হবে? পরিবর্তনশীল মানব সম্পদ, ঠিক আছে। দুই হাজার নয় খ্রিস্টাব্দে মানব উন্নয়নের হিসেবে অনুযায়ী পৃথিবীর দেশগুলির মধ্যে ভারতের ক্রম অবস্থান করো। মানে দুই হাজার নয় খ্রিস্টাব্দে যখন মানব উন্নয়ন পরিষদ কি করেছে, র্যাঙ্ক দেখেছে, ঠিক আছে, তাহলে ওই সময় ভারত কতটুকু র্যাঙ্কে ছিল? ওয়ান থার্টি ফোর নাম্বারে ছিল। উত্তর পূর্ব ভারতের কোথায় গেল? উত্তর পূর্ব ভারতের জনসংখ্যার নিরিখে ড্যাশের পরেই ত্রিপুরা স্থান, অসমের পরেই ত্রিপুরা স্থান, ঠিক আছে। দুই হাজার এক থেকে দু হাজার এগারো খ্রিস্টাব্দে ত্রিপুরার জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম কত? ফোরটিন পয়েন্ট সেভেন্টি ফাইভ শতাংশ। দুই হাজার এগারো খ্রিস্টাব্দে ত্রিপুরায় প্রতি এক হাজার পুরুষে মহিলার সংখ্যা ছিল নয়শো একষট্টি জন। কারণ এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যদি এক হাজারটা ছেলে থাকে তাহলে মেয়ে কত? নয়শো একষট্টি, নয়শো একষট্টিটি মেয়ে ছিল। দুই হাজার এগারো খ্রিস্টাব্দে ত্রিপুরা সাক্ষরতার হার কত ছিল? Eighty seven point seventy five, eighty seven point seventy five. ভারতে মোট দশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে সাক্ষরতা হার কত? এইটি ফাইভের বেশি, এইটি ফাইভ পার্সেন্টেজের বেশি। সারা দেশে রবার উৎপাদনে দেশ রাজ্য প্রথম অধিকার করেছে, সেটা হলো কি বলতো? একমাত্র কেরল রাজ্য। কি রাজ্য? কেরল রাজ্য সারা দেশে প্রথম হয়েছে কি উৎপাদনে? রাবার উৎপাদনে। ত্রিপুরা রাজ্যে fifty two point seventy six, এই fifty two point seventy six কি শতাংশ বনভূমি আবৃত বা অঞ্চলেই অরণ্য আবৃত। ত্রিপুরায় চা বাগানের সংখ্যা কত? সাতান্নটি। দুই হাজার এগারো খ্রিস্টাব্দে জনগণনা অনুসারে ত্রিপুরায় পুরুষদের সাক্ষরতা হার ছিল ninety two point eighteen percent. Tripura রাজ্যের একমাত্র বিশ্ববিদ্যালয়ের নাম কি? ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে।
তো তো তখনকার সময় এখানে মানে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের নাম আছে। তো এখনকার সময় কিন্তু অনেকটি বিশ্ববিদ্যালয় আছে, তার মধ্যে একটা সেন্ট্রাল সংস্কৃত ইউনিভার্সিটি আছে একটা, ঠিক আছে। তো এটা দুই হাজার তেরোতে হয়েছিল, এটাও মনে রাখা উচিত। আর বর্তমানে কোথায় আছে? বর্তমানে কলেজ অফ এগ্রিকালচারের কাছাকাছি, বিসাইড হোলি ক্রস কলেজ, আর জায়গাটাকে ধরে যুবতারা, ঠিক আছে। ত্রিপুরার প্রধান কৃষিজ ফসল কি? অবভিয়াসলি যেহেতু ত্রিপুরা, সেহেতু এখানে কৃষি ফসল কি হবে? ধান। কি হবে? ধান হবে প্রথম বা প্রধান কৃষিজ ফসল। ত্রিপুরা রাজ্যের ড্যাশ শতাংশ জমিতে কৃষিকাজ হয়। ত্রিপুরা রাজ্যের তিরিশ শতাংশ রাজ্যে সরি তিরিশ শতাংশ জমিতে কৃষিকাজ হয়। ত্রিপুরা রাজ্যের পশ্চিম ত্রিপুরা জেলায় সাক্ষরতা হার সর্বাধিক। পাহাড় ও অরণ্যাঞ্চলের কারণে ত্রিপুরার মোট জমি পরিমাণ হ্রাস পেয়েছে। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়টি স্থাপিত হয়েছে উনিশশো সাতাশি সালে। তো এই হলো কিছু গুরুত্বপূর্ণ একথা উত্তর আজকের দিনে। তো আজকের এই ছোট্ট একটা টপিক তোমাদের কাছে কীরকম লেগেছে, আর তোমরা অবশ্যই মানে বলবে যে আমি এখনও নাম বলিনি। এটা হলো কি সম্পদ হিসাবে মানুষ, ঠিক আছে, বা হিউম্যান রিসোর্স তোমরা যেটাকে বলতে পারো। তো ওইখান থেকে এখানে কিছু গুরুত্বপূর্ণ এক কথা তো দিলাম। তো আশা করব সবাই লাস্ট টুবি দেখবে, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবে এবং অবশ্যই লাইক করবে। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।